সেই ভাইরাল কাশেম মামা, বিশ্বের নাম্বার ওয়ান শরবত, তার কাছে আমরা আজকে পেয়ারা শরবত খাবো। কি কাশেম মামা, পারবেন তো?
হ্যাঁ অবশ্যই পারবো। কি মাথা নষ্ট যাবে, অল বিশ্ব জগতে পারবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ
ম্যাশিংই পাবে না, তা কোথায় পাবে ম্যাশিং?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এ আমার বেরেন, আমার সব, আমি মিস্ত্রি, আমি ড্রাইভার, আমি হেল্পার এই মেশিনে। হ্যাঁ, তাই আমি তিন বছর ধরে এই মেশিনটা আমার নিজে অভিজ্ঞতা করে বানাইছি। হ্যাঁ,
এর আগে কি ব্যবসা ছিল?
এই পানি ব্যবসা করেছি তিন বছর, আর তা তিন বছর পানি ব্যবসা করছি এখানে ওখানে, আর এইবারে এইবার এই মেশিন তৈরি করতে পারি। হ্যাঁ
তা মামা, পেয়ারাটা তো ধোয়া লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেবো। হ্যাঁ এই যে
ভাই, এই বালতিটা একটু সরাই দাও।
অবশ্যই দেবো। হ্যাঁ হ্যাঁ, একটু কাটি না
ওই তো ওই কাটা ভিডিও করবো তো, ওই ওই কাঁচা
দাঁড়ান, আমি এটা
হবে না, হবে না, কাটা কাটা লাগবে।
দাঁড়ান, আমি
এই সেমি কি এলো, আপনি আবিষ্কার করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাশেম মামা স্বাদ হবে তো?
সেই মাপের স্বাদ হবে। দাঁড়ান, হয়ে গেল। হ্যাঁ, এই হয়ে গেল। এই যে এই সেই মাপের বিশ্ব বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি এই মাল বানাই দিদি, এই পেয়ারার মাল বানাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
মাওলানা নজরুল ইসলাম আমির মুন্সিনগর ইউনিয়ন, আলহাজ সুব্রত মাওলানা বেল্লাল হুসাইন আল গুজার সৈয়দ হাফিজ হুসাইন রহমতুল্লাহ আলাইহি বড় ভাই হাফিজ মাওলানা মুফতি হাসান বিন ইসমাইল গাজী, এছাড়াও আর অন্যান্য ওলামা ইকরাম তাশরীফ আনবেন।
হ্যাঁ, সুজি কিরামতি দর্শক মন্ডলী, মাথায় নজরে কাশেম মামার, কাশেম মামার পেয়ারার এই শরবত বানাই দিচ্ছি, কাশেম মামার বেড়ে সব। এ অন্য করো কাউকে হাওলা দিবেন না, অল বিশ্ব জগতে আমার এই চলে, এই অল বিশ্ব জগতে চলে, মাথায় নষ্ট যাবে। কেউ কোনোদিন দর্শকই দিবেন আমার এই শরবত খেয়ে, ইনশাল্লাহ।
অতএব উক্ত মাহফিলে আপনারা দলে দলে শরীক হয়ে জাহানের মসজিদ কামিয়াবি হাসিল করুন।
মাথায় নষ্ট যাবে। আমার মাল বানানি হয়ে গেল, তৈরি হয়ে গেল। এই এই এই
মাহফিলে মা ও বোনদের পর্দার হিসাবে বসে আজ শনিবার এবং যানবাহন রাখিবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
এই মাল বানালে আমাকে তৈরি গেল। এই এই এই
বিশেষ গুরুত্ব অত্র মাদ্রাসায় কিতাব বিভাগ, নাজেরা ও নুরানি বিভাগের ছাত্রছাত্রী ভর্তি চলছে ভর্তি চলছে।
এই এই বানালো।
অত্র মাদ্রাসায় কিতাব বিভাগ, নাজেরা ও
এই
আরে তোমারও ধরা হচ্ছে না।
নুরানি বিভাগে ভর্তি চলছে। পরিচালনায় অত্র মাদ্রাসা সার্বিক সহযোগিতা এই দলে দলে
এইবার দেবো আমি এই যে আমার সেই বানানি, এসবকে পঙ্গপাল ছিল আমার জগতে সেলাই করে এসএমসি পঙ্কপাল সেলাই এই এই
কি সিলাইন, কি সিলাইন? পঙ্গপাল সিলাইন।
কোরআন মাহফিলে
এই এই বানানি
এই যে সেই পঙ্গপাল জুস খাচ্ছি আমরা এখন।
এই
কাশেম মামা সেই পঙ্গপাল সেলাইন এবার দেবে।
এই এটা দিলাম আমি এই
এ মামা পঙ্গপাল সেলাইন তো বিশ্বে নাম্বার ওয়ান নাকি?
বিশ্ব নাম্বার ওয়ান।
হ্যাঁ
কেউ খেয়ে কোনো দরখাস্ত দিলে আল্লাহর মধ্যে আজ পর্যন্ত যে এই মালটা খারাপ হয়েছে এরকম কোনো জোগাড় এরকম কোনো জোগাড় নাই।
হ্যাঁ,
হ্যাঁ দিলাম। এইবার দেবো আমি এতে আমার এই দেশি লেবু, এবার দেবো আমার দেশি লেবু। এই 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 হ্যাঁ চুপ করো। এই হ্যাঁ হ্যাঁ
ওই মেশিনটা কি আপনার নিজের আবিষ্কার করা নাকি?
এই আমার নিজের আবিষ্কার করা। জি এই আমার হয়ে গেল মাল বানিয়ে। এই এটা দিলাম আমি, কি দিলাম দর্শক মন্ডলী সবাই, এই এটা দিলাম দেশি লেবু দিলাম, পেয়ারা দিলাম, এটা পেয়ারা শরবত বানালাম দেশি লেবু দেয়। এ হয়ে গেল। কটা বানাবো
ডালেন ডালেন।
তিনটা বলেন, তিনটা।
ও ফ্রিজের কথা একটু কই নিন
মামা ফ্রিজটা একটু দেখবে দর্শক।
দর্শক, একটু ফ্রিজ দেখো।
আপনার সে ওয়াইফাই বিশ্বের নাম্বার ওয়ান ফ্রিজ। ও কিসে চলে ফ্রিজ? কারেন্টে চলে নাকি না
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান
ওয়াইডি, একটু ওয়াইডি,
ব্যাটারিতে চলে?
দেখাচ্ছি।
একটু ওয়াইডি নিন,
একটু
হ্যাঁ
এই যে মামা, এই হয়ে গেল আমার মাল বানিয়ে। এবার দেখেন আপনারা, হ্যাঁ মাল বানিয়ে নিয়েছে। এই এই জীবনে দিলাম, এই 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 এইবার আমি দেবো, এতে আমি দেবো।
ওয়াইডি নেবেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ এতে সিলাইন আর একটু দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এসএমসি পঙ্কপাল সিলাইন দিলাম।
পঙ্গপাল সেলাই,
হ্যাঁ এবার তো মামার
S M C company
হ্যাঁ
এবার তো মামা জ্যান্ত ফ্রিজ কেটি, জ্যান্ত ফ্রিজ কেটি আমি এই ওয়াইফাই ফ্রিজ বানাইছি, জ্যান্ত ফ্রিজ কেটি।
হ্যাঁ,
বিশ্ব জগতে কারোর হাত নেই, হাত লাগবে, টাকা থাকতে পারে, হাত লাগবে।
wifi fridge.
Wifi fridge, হ্যাঁ জ্যান্ত ফ্রিজ কেটে ওয়াইফাই ফ্রিজ বানাইছি।
মামা এখন যাচ্ছে ওয়াইফাই ফ্রিজ। সেই স্যার
মাথায় নষ্ট,
মামার হাসিটা সুন্দর, আরেকবার ভাইরাল হাসি।
মাথায় নষ্ট। হ্যাঁ হয়ে গেল। এইবার দেবো আমি এই এই যে এইবার দেবো আমি এই আখের চিনি, আখের চিনি আর আমার বানানো মশলা, ওর থেকে বাইরে আমলকি চিরুচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বিশ্বের নাম্বার ওয়ান মশলা, যা কোথাও তৈরি হবে না, আজের মতো কেউ পারবে না।
বিশ্বের নাম্বার ওয়ান মশলা।
হ্যাঁ
মামা আবার ঠান্ডা শরবতও তৈরি করে।
এই এই এইবার দিব না আমি দিতে মাথায় নষ্ট মামা। এই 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 হ্যাঁ ওটো, হ্যাঁ এই যে মাথায় নষ্ট মামা।
হ্যাঁ
এই হ্যাঁ দর্শক দেখেন, হ্যাঁ নেন নেন আপনারা খান না।
দর্শক দেখুন, এই নেন, নেন না কেন?
হ্যাঁ এই নেন, হ্যাঁ ওটো মামা, হ্যাঁ হ্যাঁ আপনারা সবাই নেন।
হ্যাঁ আপনি নেন, হ্যাঁ হারুন নেন।
হ্যাঁ এসএমসি পঙ্গপাল ছিলেন, এই যে সর্বশেষ
এই অসাধারণ একটা শরবত, আপনারাও চলে আসুন। এই কাশিম মামা কোথায় আসবে? খদ্দ বাজারে,
বাজার কাঁচা মার্কেট।
খদ্দ বাজার কাঁচা মার্কেটে চলে আসবেন দর্শকরা।
জি হ্যাঁ।
প্রধান।